চলুন আজ কিছু শুদ্ধিকরণ শিখি, অর্থাৎ খুবই পপুলার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু সামনে ঈদ এসেছে, ঈদের সময় খুবই পপুলার এই জিনিসটা। আমরা কিন্তু অনেকেই ঈদ বানানটা কি দীর্ঘি দিয়ে লিখবো না রশ্মি দিয়ে লিখবো? আমরা জানি ছোটবেলা ছোট থেকে আমরা দীর্ঘি দিয়ে লিখে অভ্যস্ত, কিন্তু বর্তমান বাংলা একাডেমির নিয়ম অনুযায়ী এই ঈদ বানানটা দীর্ঘি দিয়ে লিখলে ভুল, অর্থাৎ বর্তমানে ঈদ বানানটা হবে রশ্মি দিয়ে লিখে, অর্থাৎ বাংলা একাডেমির নিয়ম অনুযায়ী ঈদ বানানটা রশ্মি দিয়ে রাইট। যেমন ঈগল বানানটা আমরা ছোট ছোট থেকে আমরা কিন্তু দীর্ঘি দিয়ে শিখে আসছি, বর্তমানে ঈগল বানানটা হচ্ছে রশ্মি দিয়ে। Okay fine. তারপরে আমরা কিছু বর্তমান সময়ে যে এই যে কুরবানি আসলে, কুরবানির আগে এটা কিন্তু একদম মাইকিং হয়, একদম বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট। আচ্ছা, এই বাক্যটাই আসলে ভুল কোথায়? বিরাট গরু ছাগলের হাট। যদিও এই গরু বানানটা বর্তমানে কিন্তু এরকম করে, বর্তমানে না অনেক আগে থেকে এরকম ছিল, বাট পপুলার সবচেয়ে জনপ্রিয় আমাদের বই পুস্তকে বেশি এই অংশটা দেখি, এই গরু বানানটা এইভাবেই দেখি। বর্তমানে যে বর্তমানে বাংলা একাডেমির নিয়ম অনুযায়ী খুবই এটা পপুলার হয়ে গেছে এবং এটাই চলছে। এখন যে থ্রি ফোর ফাইভ সিক্স বর্তমান কারিকুলামের যে বইগুলো, বইগুলো বানানো এই গরু বানানটা এইভাবেই করে দেওয়া আছে। অর্থাৎ এই যে এখন গরু বানানটা এইভাবে না দিয়ে আমরা এইভাবে লিখবো। আচ্ছা, তারপর আমরা যেহেতু পুরাতন স্টাইলে জাস্ট এটা যদি শুদ্ধ করে লিখতে চাই তাহলে আমরা এরকম একটা দিয়ে দিব, ঠিক আছে? তাহলে বিরাট গরু ছাগলের হাট, এই বাক্যটাতে আসলে ভুল কোথায়? আচ্ছা, এবার দেখুন বিরাট গরু ছাগল, আচ্ছা গরু ছাগল কি অনেক বিরাট হয় নাকি একটা হাট বিরাট হইতে পারে? একটা হাট হইতে পারে, ধরেন একটা হাট হইতে পারে এক কিলোমিটার, পাঁচ কিলোমিটার, সাত কিলোমিটার, দশ কিলোমিটার হইতে পারে, একটা একদম এলাকা নিয়ে হইতে পারে। তার মানে হাটটা কিন্তু বড় হয় কোনটা? হাট। গরু ছাগল কিন্তু বিরাট হয়, গরু ছাগল কিন্তু অনেক বড় হইতে পারে না, একটা লিমিট থাকে, বড় হইতে পারে বাট একটা লিমিট থাকে। তাহলে এই এই বিরাট শব্দটা কার পরে ওরে? হাটের পূর্বে, কারণ হাটটা বড় হইতে পারে, অনেক বড় হইতে পারে। তাহলে এই বাক্যটাকে যদি আমরা শুদ্ধ করি তাহলে এই বাক্যটা সবচেয়ে শুদ্ধ রূপ হবে কি? গরু ছাগলের বিরাট হাট। তাহলে গরু ছাগলের কি হবে? বিরাট হাট। তাহলে দেখ এই বাক্যটা, তাহলে কারণ গরু ছাগল অনেক বিরাট হয় না, হয়টা কি হাট, হাট অনেক বড় হইতে পারে, এক কিলোমিটার, পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, অনেক বড় হইতে পারে। ওকে, আরেকটা আছে মমতাজের অনেক আগের এটা পপুলার গান ছিল, হাইরন তোর লম্বা মাথার কেশ, লম্বা মাথার কেশ, লম্বা মাথার কেশ। আচ্ছা, মাথা কি, মাথা কি লম্বা হয়? মাথা কি অনেক লম্বা হয় বা এরকম নাকি কেশ লম্বা হইতে পারে? কেশ মানে হচ্ছে চুল, চুল অনেক লম্বা হইতে পারে, তাই না? তার মানে মাথা কিন্তু লম্বা না, মাথা লম্বা হলে বা কতটুকু লম্বা, জাস্ট আমরা বলি লম্বা মাথা, গোল মাথা, বাট লম্বা মাথার কেশ কথাটা কিন্তু এই লম্বাটা এখানে এই মাথা অনেক লম্বা, তাই না? তাহলে এই এটা শুদ্ধ করলে হবে, এই লম্বা কথাটা হবে এখানে মাথার লম্বা কেশ। তাহলে বাক্যটা শুদ্ধি করলে হবে কি? মাথার লম্বা কেশ, অর্থাৎ চুলটা বড় হইতে পারে, চুল অনেক লম্বা হইতে পারে, তাই না? এই এটা শুদ্ধ রূপ হচ্ছে এরকম। আরেকটা পপুলার বল আমরা এরকম আছে, খাঁটি গরুর দুধ। যদিও গরু বানানটা কিন্তু আবার বলতেছি যে গরু বানানটা যদি এখন বাংলা একাডেমির নিয়ম অনুযায়ী আপনি পিওর ভাবে লিখতেছেন তাহলে গরু বানানটা হবে এরকম, খাঁটি গরুর দুধ। অর্থাৎ বলেন তো, আচ্ছা খাঁটি গরু অর্থাৎ প্লাস্টিকের গরু কি দুধ খাঁটি হবে এমন কোনো প্রশ্ন আসবে? যেহেতু দুধের কথাই বলতেছি, তার মানে গরু, গরু তো আর খাঁটি হয় না, দুধটা খাঁটি হইতে পারে, গরু তো গরুই ন্যাচারাল। কারণ যেই গরু যদি গরুর যদি দুধের কথা বলতামই তাহলে তো ওই যে প্লাস্টিকের গরুর তো আর দুধের কথা বলতাম না। তার মানে গরুটা যেহেতু ন্যাচারাল, অর্থাৎ তাহলে এই খাঁটি কথাটা কিন্তু এখানে আসবে না, খাঁটি কথাটা আসবে কি এরকম, কারণ দুধটা খাঁটি হইতে পারে, ভেজাল হইতে পারে, পানি মিশ্রিত হইতে পারে। তার মানে হবে কি খাঁটি গরুর দুধ, অর্থাৎ এই এটা শুদ্ধ করে আমরা লিখলে হয় এরকম, গরুর গরুর খাঁটি দুধ।